প্রেম করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজেই এ তথ্য ফাঁস করলেন। বার্ষিক সংবাদ সম্মেলনে আমি বিয়ে করতে চাই লেখা প্ল্যাকার্ড হাতে অংশ নেওয়া তরুণ সাংবাদিক নজর এড়ায়নি ভ্লাদিমির Putin এর। চোখে পড়তেই তাকে মনের কথা বলার সুযোগ করে দেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin বলেন, আমি বিয়ে করতে চাই লেখা ছোট্ট প্ল্যাকার্ডটি থেকে নজর এড়ানো অসম্ভব। সে সম্ভবত বাকিদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন কিছু বলতে চায়। তরুণ সাংবাদিককে নিয়ে মজা করতেও ছাড়েননি Putin. কিরিল ঝাজানভ নামের ওই সাংবাদিকের পোশাকের দিকে ইঙ্গিত করে ঠাট্টার ছলেই বলেন, তুমি তো রেজিস্ট্রিড অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে এসেছ। কথা বলার সুযোগ পেয়ে নিজের প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন কিরিল ভাজানভ। বলেন, আমি জানি এই মুহূর্তে আমার প্রেমিকাই এই লাইভ সম্প্রচার দেখছে। অলেকচা, তুমি কি আমাকে বিয়ে করবে? Putin প্রেম করেন কিনা এমন প্রশ্ন করেছেন এক সাংবাদিক। জবাবে সবাইকে অবাক করে দিয়ে হ্যাঁ উত্তর দিয়ে প্রেম করার কথা স্বীকার করেছেন রুশ প্রেসিডেন্ট। তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। এদিকে সংবাদ সম্মেলনের মধ্যেই কিরিলকে সুখবর দিয়েছে উপস্থাপক, নিশ্চিত করেছে তার প্রেমিকা তাকে বিয়ে করতে রাজি হয়েছে।